মালদা সরকারি অনুমতি ছাড়াই গাছ কাটার অভিযোগ, পুলিশের মদতের আশঙ্কা। মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায় সরকারি জমির প্রাচীন গাছ কেটে পাচার করার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রবণ মণ্ডল, ফুলকুমার মণ্ডল ও কানাই মণ্ডল সহ বেশ কয়েকজন যুবক সরকারি অনুমতি ছাড়াই গাছগুলি কেটেছে। পাশের জমির মালিকরা দাবি করেছেন, গাছগুলি তাদের জমিতে লাগানো ছিল, যেগুলো বড় হয় কিছু অংশ সরকারি জমিতে প্রবেশ করেছিল। অভিযোগ উঠছে, স্থানীয় পুলিশ কর্মীদের মদতেই এই গাছ কাটা হয়েছে। যদিও অভিযুক্ত যুবকদের দাবি, গ্রামবাসী ও ক্লাবের সিদ্ধান্ত উন্নয়নের স্বার্থে গাছ কাটা হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ কাটা গাছের অংশ হেফাজতে নিয়েছে এবং তদন্ত শুরু করেছে। জমির মালিকদের দাবি, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। মালদা থেকে হরিণ চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এবার রায়তি জমিতে গাছ লাগিয়েছিলাম। রায়তি জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে।